Baharampur Lok Sabha সালার থানার খাড়েরা গ্রামের একশো কুড়ি নম্বর ওয়ার্ডে ইভিএম মেশিন খারাপ প্রক্রিয়া কিছুক্ষণ ব্যর্থতা থাকা অসাধারণ মানুষ কি বলছেন আসুন শুনে নেওয়া যাক আমাদের পর্দায়।
খাড়েরা একশো কুড়ি নম্বর বুথে মেশিনটা গন্ডগোল হয়ে গেছে, মেশিনের জন্য ভোট এখন বন্ধ আছে।
কখন থেকে মেশিনটা অফ হয়েছে?
এখানকার অফিসাররা ফোন করেছে, লোক আসছে, আসলে মেশিন সারা হলে ভোট শুরু হবে।
কত কত কতক্ষণ ধরে
এই তো গাড়ি ঢুকছে মনে হচ্ছে,
কতক্ষণ ধরে ভোট প্রক্রিয়া বন্ধ আছে আপনাদের?
ও তো মিনিট পনেরো হবে।
আপনার নাম?
নজরুল শেখ।
আমাকে ছিল না, আমাকে ছিল না।